তো বন্ধুরা আর উঠতে পারছি না, পাহাড়ে রিস্ক হয়ে যাচ্ছে। দশটা থেকে হাঁটা চলা শুরু করেছি, আর পাহাড়ে উঠতে পারা যাচ্ছে না, কি করব। আপনাদের জন্য সবই করছি, আপনারা আরও ভালোবাসা দিন, যেটুকু দিয়েছেন ভালো দিয়েছেন, আরও ভালোবাসা দিন। উঠছি এরপর বন্ধুরা আর কথা বলতে পারা যাবে না। দেখুন ভিডিওটা দেখতে থাকুন। ও এখানে একটা বড় পাহাড় রয়েছে, দেখুন পাহাড়ে ওঠার চেষ্টা অবশ্যই করছি, দেখতে থাকুন। খুব গরম এখানে, তাই কথাটা এরকমভাবে বার হচ্ছে। এখনও যদি ভুল থাকে ভিডিওতে তো অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। জাস্ট রাস্তা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন। দেখুন এই কত উঁচুতে উঠেছি।
এখান থেকে ভিউটা খুবই সুন্দর আসে। আমাদের টিমমেটের সকলেই আর আসতে পারছে না, প্রচুর জার্নিং হয়েছে না, দশটা থেকে ওঠা শুরু করেছি, তো এখন আরও যেতে হবে। তো এই রাস্তা খুবই খারাপ, এখানে খুব বিষাক্ত জিনিস থাকে, তো দেখে বুঝে যেতে হবে অবশ্যই। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনাদের ভালোবাসা দিন। আপনারা কমেন্ট করতে থাকবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন। আর এটা পাহাড়ের উপরে রয়েছে, এখানে জানি না ফার্স্ট এসেছি কখন কি হয়ে যাবে বলতে পারছি না। তো আপনারা সকলেই দোয়া করবেন, আশীর্বাদ দিবেন যেন আরও এগিয়ে যেতে পারি, ভালো থাকতে পারি, আপনারাও ভালো থাকবেন। দেখতে থাকুন, ভিডিও এখন চলছে। খুবই খুবই গরম এখানে, যাচ্ছি পাহাড় পেয়েছি। দেখুন রাস্তা খুবই রিক্স আছে রাস্তায়, পাহাড় দেখতে পাচ্ছেন, ওখানে যাওয়ার চেষ্টা করছি। দেখুন আপনাদেরকে এটা জুম করে দেখিয়ে দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন উঠছি, কিন্তু খুবই রিস্কের রাস্তা, উঠে তো যাচ্ছি, জানি না নামবো কি করে। আপনারা ভালোবাসা দিন, আরও ভালো ভালো কন্টেন্ট আনবো আপনাদের জন্য। অবশ্যই চেষ্টা করব যে আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার।
কারণ আপনারা ভালোবাসা দিয়েছেন বলে এত দূর এগিয়ে গেছি। আরও ভালোবাসা দিন, এগিয়ে যাওয়ার চেষ্টা করে দিন আমাকে। ওখানে দেখুন ওই একটা পাহাড় রয়েছে, জুম করে দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে। এখানে আরও কত যেতে হবে জানি না, আপনাদের ভালোবাসার জন্য এগিয়ে যাই। দেখুন আমি আমার টিমমেট দিকে কল করি, ওদের কোনো দেখা নেই। দেখুন এখানে নাজারাটা খুবই সুন্দর জায়গা আছে, আরও এগিয়ে যেতে হবে। আমি আমার টিমমেটকে ফোন করি, ওদেরকে এখানে পাওয়া যাচ্ছে না, এখানে নেটওয়ার্ক নেই, বুঝতে পারছেন? অন্য জায়গায় এসেছি, কোনো নেটওয়ার্ক নেই, খুবই এ আছে। দেখুন একদম নেটওয়ার্ক নেই, দেখতে পাচ্ছেন? একটা এসেছে, জাস্ট কল করা হোক ওদেরকে। এখানে উপরে কিছু একটা রয়েছে, একটা আওয়াজ দিচ্ছে। এই তো চলে আয়। এই আমার টিমমেট চলে এসেছে, ওদেরকে কল লাগাচ্ছিলাম, চলে এসে। আসতে আয়, দেখে ওঠ। সামনের রাস্তাটা কেমন দেখলে রাজা? সামনের রাস্তাটা কিরকম রিস্ক আছে? পাহাড়ে উঠে পড়েছি, যা খুব খুশি। দশটা থেকে হাঁটা চলা করছি। ও এটা খুব, এটা সকালে হলে ওয়েদারটা ভালো থাকতো। পাহাড়ে উঠে পড়েছি তাহলে ফাইনালি। ও রাস্তাটা খুবই রিস্ক, এত রিস্কের রাস্তায় আসা ভুল হয়েছে। ও কোথায় উঠবি? এখানে বসে কি করবি? ও তো রাস্তা তো চলেই যাচ্ছে।
একদম টপে নিয়ে যাচ্ছে, টপে। তো টপ থেকে ভিউজটা ভালো আসবে তো। চো তো দেখতে থাকুন আপনারা, এই একটা বড় পাহাড় রয়েছে আর এই ভিউজ আপনারা দেখুন কত উঁচুতে উঠতে পারি। এই আসছে এরা, আর হচ্ছে না। চলুন এখনো যেতে থাকি।